Dhaka-13 Murad ভাই, মুরাদ ভাই। নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস। ঢাকা-13 পরিবর্তনের জন্য হাত পাখায় ভোট দিন, এই স্লোগানকে সামনে রেখে উক্ত গণপদযাত্রায় আপনি সহ সকলেই অংশগ্রহণ করুন। ঐতিহাসিক বিশাল এই গণপদযাত্রার নেতৃত্ব দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির হজরত পীর সাহেব চরমোনাই মনোনীত ঢাকা-13 আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মুহাম্মদ মুরাদ হোসেন, ইঞ্জিনিয়ার মুহাম্মদ মুরাদ হোসেন। মুরাদ ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই গণপদযাত্রায় যোগ দিয়ে আওয়াজ তুলুন, দুর্নীতিমুক্ত দেশ গড়তে হাত পাখায় ভোট দিন। আমার প্রথম ভোট হাত পাখায় হোক। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই ইঞ্জিনিয়ার মুরাদ ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা। আমরা যাচ্ছি, তোমরা চলো, হাত পাখার গণপদযাত্রা সফল করো।
কোন মার্কা আছে? আছে।
ওই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো, মুরাদ ভাইয়ের ঢাকা-13 তাল মিলিয়ে সবার মুখে শ্রমজীবীর মা বোনদের ভাইয়া বাবির ঢাকা-13 মুরাদ ভাই, মুরাদ ভাই।
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস। ঢাকা-13 পরিবর্তনের জন্য হাত পাখায় ভোট দিন, এই স্লোগানকে সামনে রেখে উক্ত গণপদযাত্রায় আপনি সহ সকলেই অংশগ্রহণ করুন। ঐতিহাসিক বিশাল এই গণপদযাত্রার নেতৃত্ব দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির হজরত পীর সাহেব চরমোনাই মনোনীত ঢাকা-13 আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মুহাম্মদ মুরাদ হোসেন, ইঞ্জিনিয়ার মুহাম্মদ মুরাদ হোসেন। মুরাদ ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ও হো হো হো। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই গণপদযাত্রায় যোগ দিয়ে আওয়াজ তুলুন, দুর্নীতিমুক্ত দেশ গড়তে হাত পাখায় ভোট দিন। আমার প্রথম ভোট হাত পাখায় হোক। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই ইঞ্জিনিয়ার মুরাদ ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা। আমরা যাচ্ছি, তোমরা চলো, হাত পাখার গণপদযাত্রা সফল করো।
কোন মার্কা আছে? আছে।
ওই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
মুরাদ ভাইয়ের dhaka-13 তাল মিলিয়ে সবার মুখে শ্রমজীবীর মা বোনদের ভাইয়া বাবির চাচা চাচির।
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
মুরাদ ভাইয়ের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ন্যায় ইনসাফের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
ও হো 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 হো। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই গণপদযাত্রায় যোগ দিয়ে আওয়াজ তুলুন। দুর্নীতিমুক্ত দেশ গড়তে হাত পাখায় ভোট দিন। আমার প্রথম ভোট হাত পাখায় হোক। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমনাই, ইঞ্জিনিয়ার মুরাদ ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা। গরিব দুঃখী মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা। আমরা যাচ্ছি, তোমরা চলো, হাত পাখার গণপদযাত্রা সফল করো।
কোন মার্কা আছে? আছে।
ওই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
মুরাদ ভাইয়ের dhaka-13 তাল মিলিয়ে সবার মুখে শ্রমজীবীর মা বোনদের ভাইয়া বাবির চাচা চাচির ন্যায়ের প্রতীক।
হাত পাখা। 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 হাত পাখা।